কাহা গিয়া এ কমে
কমবে।
কিধার গিয়া? বাজার সাথে আইস না, বসে আছি।
বাজার সদাই তো দেখা অস্থির অস্থির লাগতেছে, এত বাজার
এত বাজার কো, বাজারে তো করি না, তাই
করই না। তাহলে বাজার করলে কেমন হইতো তাহলে?
ডরে ডরে করি না আর কি। এরকম সিম্পল আনছি হবাই, সিম্পল।
সিম্পল আনছো। আজকে সবচেয়ে ভালো লাগছে তোমার এইগুলি, এইটা দেখে শান্তি লাগলো।
এই দিন
মানে আমার এমনি তো মিষ্টি কুমড়ার শাক পছন্দ, তারপরে এগুলি খালি ডোবাগুলি
একদম সেরা সেরা।
সেরা, বাজারে সেরা হয়েছে এটা।
এই কই মাছ সব চলে গেল কিন্তু।
উঠাও।
দেহ পাওয়ার কি।
আর স্বাদের লাউ আনছো।
অনেক কিছুই আনছি।
তাই তো দেখতেছি।
আর এই যে মাছগুলো দেখাও বন্ধুদের।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এই যে বিথির বাবা বাজার নিয়ে আসলো, তাহলে আজকের বাজারগুলি দেখে খুব পছন্দ হইলো, বুঝছো? এই যে দেখাই যে কত বড় কই মাছ।
এটা অনেক বড়, ওই দুই তিনটা আছে বড় সাইজ।
হ্যাঁ, অনেকে করে কি এত বড় হইলে না দুই পিস করে, মাছ বড়।
হুম
আর এই যে টাকি মাছগুলিও বড় বড়, বাবা শিং মাছ আছে কয়টা।
হুম
তো মাছগুলি অনেক ভালো হয়েছে। এই মাছটা অনেক ভালো হয়েছে। এটা হলো পিয়ালি মাছ।
পিয়ালি মাছ।
পিয়ালি মাছ যেহেতু ছোট তাও ভালো, মানে এটা ছোটটাও ভালো লাগে।
এটা শুধু তোমার যে একটু নেজের অন্তে কাইটা এই করে দেবে।
এটা শুধু খাইতে হবে কেমনে জানো, শুধু পেঁয়াজ দিয়ে আছে না, পেঁয়াজ দিয়ে অল্প একটু বেশি করে মাছ দিয়ে অল্প একটু চচ্চড়ি, মানে বেশি তরকারি দেওয়া যাবে না, দু পেঁয়াজ।
দু পেঁয়াজু।
আর হলো তুমি এই মাছ কি দেখাবা? কই মাছ, টাকি মাছ।
আমি অনেক পদের আনছি, এখন তোমাকে যেটা যুক্তিতে কোলায়।
আচ্ছা, তাহলে কাটা ধোয়া করে তারপরে চিন্তা ভাবনা করবো কিভাবে রান্না করবো। হ্যাঁ,
সেই হবে না।
আর তো এই যে বিশাল একটা লাউ, এর কি খিরাই, শশা, দেশি শশা, কাঁচামরিচ, টমেটো।
কিরাই না, এটা দেশি, এটা দেশি শসা। হুম
ভালো না এটা কিন্তু, এই ডুগা কিন্তু মাছ দিয়ে রান্নলেও অনেক ভালো হইব, একটু ঝোল
হুম হ্যাঁ দিতে পারো। হ্যাঁ সেই রকম হবে, দাও।
সেরকম হয় না।
তো বন্ধুরা দেখাইলাম তো আমাদের বাজার, বিথির বাবা বাজার নিয়ে আসছে, স্পেশাল বাজার আজকে। মা কোথায় উঠে নাই, রোজার দিন তো, মানে সেহরি খায় নামাজ পড়ে ঘুমায়, একটু দেরি হয় উঠতে।
উঠছি তো।
এখন তো বেশি বাজে না, 8:30 বাজে মাত্র। সকালের বাজারে গেছে ভোরবেলা, 6:30 বাজে বাজারে পাঠাইছি।
হুম
তো এখন এই যে মাছগুলি কাটা ধোয়া করি, তারপরে চিন্তা ভাবনা কি দিয়ে কি রান্না করব। তো বন্ধুরা Village Bangla Kitchen যারা দেখেন, তারা যারা নতুন অ্যাড হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন, ঠিক না গো?
হুম, অবশ্যই।
আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে মাছ কাটতে চলে যাই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কাটা ধোয়া করি না।
আজকের মাছটি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাছগুলো বেশ ভালো হয়েছে।
আমরা এই মাছ আমাকে সবাই পছন্দ। আমার পোলায় অনেক সুন্দর মাছ আনছে আজকে।
আর এই পিয়ালি মাছগুলো তো ছোট, এগুলি শুধু এই যে এই পেটের অংশটা একটু পরিষ্কার করে শুধু নেসটা কাটি, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকগুলি মাছ তো।
হ্যাঁ।
আমি তো আবার মাছ কোটা পারি না, মাছ কোটা একটু দুর্বল, এই জন্য শাক কুটি, শাক কুইটা উপকার করতেছি।
তো বন্ধুরা দেখলেনই তো বাজার নিয়ে আসলো, ওই বাজারে সব সারলাম, মাছ কুটা ধোয়া করে সব রেডি করে রাখলাম। আর এখন জরুরি কাজে যাইতেছি, আজকে তো শুক্রবার, তো মাছ কাটা ধোয়া করে গোসল করে আমরা সবাই ফ্রেশ হলাম। এই যে বিথির বাবাও নামাজ পড়বো দেখে রেডি হয়ে যাইতেছে।
হ্যাঁ, একবারে
হ্যাঁ, তো
রেডি হয়ে যাচ্ছি।
কে আইসোস?
কেমন আছো তোমরা?
এই তো ভালো আছি। এত দেরি হলো কেন?
এই যে বাড়ির সব কাজটা সাইরে রাখো।
বাড়ি ঘর খালি পরিষ্কার।
কি করুম, বাড়িতে লোকজন না, মেয়েরা তো তোমাকে বাড়ি, আমি একা এই কাজই করি খালি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ননদরে ফোন দিছিলাম যে আসো আমরা এক জায়গায় যাব। আর মেয়েরা তো এক ছোট মেয়ে আমাদের বাড়ি, আর বড় মেয়ে তো ঢাকায়। তো আমরা এখন চলে যাই, কারণ নামাজের টাইম হয়ে আসবো এখন। আজকে সকালে বাজার করছে দেখে কাজটা একটু তাড়াতাড়ি সারতে পারছি।
ও বেশিক্ষণ।
এখন কয়টা বাজে? 11টা বাজে না?
হুম।
11টা বাজে। তো চলুন যাই আমাদের সাথে।
আল্লাহ ভালো আছেন?
খালা কেমন আছেন?
এই তো ভালো আছি খালা, আপনারা ভালো আছেন?
ভালো আছেন আপনারা?
আপা ভালো আছেন?
আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আপা, ভালোই আছি।
ও
দেখা করতে চলে আসলাম।
ভালো হয়েছে।
বসেন।
না বাবা বসুন না। মেয়ে কই?
তো
মেয়ে একটু বাইরে গেছে।
তাই না?
তাহলে ভালো?
তাহলে আছেন ভালোই না?
হ্যাঁ আল্লাহ ভালোই রাখছে আপনাকে দোয়ায়, আপনারা অনেক উপকার করছেন।
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ আপনাকে দোয়ায় অনেক আমার ভালো রাখছে, মেলা ই করছেন না।
আমরা তো আসলে উপকারের কিছু না, উপকার তো করার মালিক আল্লাহ।
আল্লাহ সব।
তার যে মনে আছে ওইটুকুই আল্লাহর কাছে তাকে নিয়ে আমি পান ভইরা দোয়া করি।
এইটাই তো চায় হেরা, হ্যাঁ জন্য হেরা তার কিছু চায় না দুর্প্রবাস থেকে।
হুম হ্যাঁ
হেরা চায় যে আমি যা করে দিলাম বা তারা জানে আমাকে মনে রাখে।
মনে রাখে, আমি আজীবনই তার কথা মনে রাখবো
তুমি রহম করছাও, তুমি রহমত
আচ্ছা তাহলে
যতদিন এই বাইসা থাকবো।
করছাও, তুমি তাকে ভালো রাখো, তাকে
এই যে টাকাটা,
হ্যাঁ
আয়ু দান করো।
1 2 3 4 5 6, এই 6000 টাকা আপা পাঠাইছে, দিছে।
ওই আপা আমার দিছে না, আল্লাহ আফার অনেকই রাখুক। আর 8 বছর আমার নিগে আফা দিছে, আজকে এই বছরও যে আফা মনে রাখছে, আমি আল্লাহর কাছে পান ভইরে দোয়া করুম আল্লাহর কাছে।
তো আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন।
হ্যাঁ
আর আমাকেও এটার সিস্টেম কি, অনেকে অনেক রকম মনে করে, কিন্তু সিস্টেমটা হচ্ছিলাম যে টাকাটা যদি আপনার নামে আসে, এই টাকা তারা আমি আর একজনের দিতে পারি না,
না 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 না
না না না তা না।
এটা তো চলে না। এটা কি চলে?
না না।
হ্যাঁ হ্যাঁ
টাকাটা দিছে আপনার নামে,
হুম
নাম করে দিছে।
আপনার নামে যদি আরো 20 জনও দেয় তা আপনার কাছে আসবো টাকা।
আমার কাছে আসবো ওরা।
এটা আমার নীতি, এটা আমার আদর্শ।
যাই,
হুম আল্লাহ আপনাদেরও বাঁচায় রাখুক, তারও বাঁচায় রাখুক।
এটা হলো আমানত আমার কাছে, আপনার জন্য পাঠাইছে, ওই আমানতটা আমার কাছে ছিল, আমি দিয়ে দিলাম।
হুম। আচ্ছা।
তো আজকে দেরি করুম না, আজকে আরো কাজ আছে, তাহলে চলে যাই। যাইন বেড়াইন,
যাইতেছেন না? যামু যামু।
ওই যে বউ যায়, বউ যাইব না দেখে না পারে কই তাহলে একলা
হ্যাঁ তো এমনি বেড়াই পারে না আমাকে ওই জায়গায়।
আমি তো যাইতে পারি না, আমি আবার এক বাসায় একটু রোজা রমজান মাস দেখে না একটু কাজ নিছি, কই বইসা থাকলে তার এই হবো না, তাই তো এক বাসায় কাম করে এই যে কে বলি আসলাম।
আমি কেমন বাজাম ওই যে।
ও এই জন্যে আমি তো রোজার হ্যাঁ তো কাজ করা একটু জিরে হাতে কইরেন, কাজ করে তো
হ্যাঁ, বইসা থাকার ই নাই। আমি করি, আল্লাহ আমার রাখে না কইরা টইরা এই যে আসলাম তো।
হ্যাঁ
খাইতে হইব, গরিব মানুষ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যখন আমরা।
হ্যাঁ, এই রোজার মাসটা নিছি একটু বইসা।
তো তাহলে ভালো থাকেন, আমরা চলে যাই তাহলে।
আচ্ছা, আপনারাও সবাই ভালো থাকেন।
চলো,
ওই আফার নিকে আমি পরানটা ভইরা দোয়া করুম।
এটুকু আমার কাছে চাই, আবার জন্য দোয়া করবেন।
তাই তো যাই ভালো, আপনারা দোয়া
হ্যাঁ, আমি দোয়া করুম।
আচ্ছা আপা, তাহলে আমরা আসি।
করেন।
আচ্ছা
যাও নাই খালা, আবার আইসেন।
আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা, আবার আইসেন।
আচ্ছা, আল্লাহ ভরসা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন ভাই? হ্যাঁ, ওই যে ঘুরে আসলাম, গেছিলাম ওই যে সুলতারা।
ওই যে বাড়ি, হ্যাঁ।
হ্যাঁ ওই যে, হ্যাঁ তো এর আগেও আর কি টাকা পাঠাইছিল এক আপু, লন্ডন প্রবাসী।
জি।
উনি ওই যে সুলতারা এক মানে হিন্দু বোন মুসলমান হয়েছে, তো ওনারে কি গেছে বছর 10,000 টাকা পাঠাইছিল।
হ্যাঁ,
তো এবার আবার 12,000 টাকা দিয়ে সেটা আমার বললো কি যে তুমি ভাই এক কাজ করবা, মাদ্রাসায় 6,000 টাকা দিবা আর ওই বোনটা 6,000 টাকা দিবা।
মাশাআল্লাহ।
আমি কই ঠিক আছে, অসুবিধা নাই, আমি হুজুরের কাছে এটা বুঝাই দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তো যে কারণে আর কি আপনার কাছে আসা, আর চিন্তা করলাম জুমার নামাজের আগে কাজটা সাইরা যাই।
রোদের মধ্যে কষ্ট হয়ে গেছে আপনার, মেহনত কম করতেছেন না, দৌড়াদৌড়ি।
না তা তো অবশ্যই মেহনত তো একটু করতে হইব ভালো কাজ করতে গেলে।
এখন নিজের ব্যবসা বাণিজ্য সামলায় মানে এত কাজ কেমনে করেন আমি এটাই বুঝতেছি।
1 2 3 4 5 6 নেন।
হুম, জাযাকাল্লাহ।
তাহলে এ আপুর মানে আসলে ফ্যামিলি তো পুরো এখানে সব লন্ডনই, বাড়ি হলাম সিলেট।
হুম, সিলেট।
তো উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, ঠিক আছে, আমার নাম প্রকাশ করতে করে নাই, বলছে যে আর সবচাইতে ইসলামে তো এটাই গোপন দান সবচাইতে ভালো।
এর আগেও তো নাম নাম প্রকাশ করে গোপন দান সবচেয়ে উত্তম আর কি।
হ্যাঁ, তবে আপুর জন্য, আপুর ফ্যামিলির জন্য একটু দোয়া করে দিন।
যেভাবে দোয়া করুন যে যে যার কাছ থেকে পাইছে আল্লাহ তাআলা যেন তার সুস্থতা।
হ্যাঁ, আর বিশেষ করে ওই যে ওই বুসরা আপু আর যে আশিক ভাইয়া, ওনার যে ওই যে একবার বাড়িতে যে ই করলাম মিলাদের অনুষ্ঠান করলাম, আপনি তো গেছিলেন, তো ওই যে ওনার যে শ্যালক অসুস্থ, ওনার জন্য একটু দোয়া করে দিন, বিশেষ করে পোলাপানের জন্য।
জি, মিলাদের অনুষ্ঠান, হ্যাঁ জি। ওনার নামটা?
ওনার নাম হলাম আপনার মোয়াজ চৌধুরী।
ও হ্যাঁ, মোহাম্মদ চৌধুরী।
হ্যাঁ, মোয়াজ চৌধুরী, উনি অসুস্থ আর কি, ওনার জন্য একটু দোয়া করে দিন, বিশেষ করে বাচ্চাদের নিয়ে একটু চলে।
জি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
তো আবার দেখা হবে তাহলে, চলে যায় আজকে?
কষ্ট করে আসলেন, একটু বসলেন না।
না না, আমি চলে যাই আজকে, আর সময় নেই হাতে, নামাজ পড়ব মসজিদে যায়, রিক্সা দাঁড় করে রাখে।
ঠিক আছে, কষ্ট করে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। এখন মিথির বাবা নামাজ পড়তে যাইব, নামাজের টাইম হয়ে গেছে।
হ্যাঁ, নামাজের।
আজান পড়ে গেছে।
হ্যাঁ, আর আমরা এখন রান্না বাড়ার আয়োজন করে নিই।
হ্যাঁ, গোসল টোসল কইরে নামাজ টামাজ পড়ে নেই, তারপরে।
তুমি যাও। হ্যাঁ। তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen-এ রান্না করতে। তো কি কি রান্না করব একটু শেয়ার করি। এই যে এখানে নিচে এই যে মিষ্টি লাউ শাক আনছে, তো দেখলেনি, ওইটা শুধু কুশিটা, এই যে শাকের কুশিগুলি আর একটু শাক আছে অল্প, এটা দিয়ে রান্না করব। আর বাকি শাকটা বাইচা রাখছি। এই শাক দিয়ে রান্না করব। এই যে মাছ, এই যে কই মাছগুলি নিছি, যে মাছগুলি একটু বড় সাইজের সেই মাছগুলি নিছি, একদম দেশি কই। কই মাছ দিয়ে মিষ্টি লাউ শাকের ডোগা দিয়ে, আর হইলো আলু নিছি, এই যে এই লাল আলুগুলি, এগুলি খাইতে অনেক স্বাদ। আর আজকে আলুটা চোকলা ছুলি নেই, এভাবে রান্না করব। মাছ দিয়ে লাউ শাকের ডোগা দিয়ে মিষ্টি লাউয়ের আর আলু দিয়ে একটু ঝোল রান্না করব। আর হইলো এই যে উস্তা ভাজবো আলু দিয়ে, এখানে আলু দিয়ে উস্তা দিয়ে ভাজা করব। সব গোছ গাছ করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি সব। আর এখানে এই যে পেঁয়াজ, মরিচ, রসুন সবটা গুছাই নিচ্ছি, এখন রান্নাটা বসাবো। আর হইলো আর মাছ তো আনছে অনেকগুলি, তো রেখে দিচ্ছি কুইটা ধুয়া ফ্রিজে, কারণ রোজার সময় বেশি তরকারি রান্না করলে ওগুলি ফুরায় না, এই জন্যে দুই রকম রান্না করলেই এটা আগরাতের, মানে সেহরির টাইমের না, আগরাতের রান্না। তো এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে রান্নাটা বসাই দিই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চুলার জালটা ধরাই নিলাম। এখন হইলো কই মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি যে কই মাছগুলি মাখাই নিব মশলা। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালো করে গরম হয়ে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। তরতাজা মাছ তো, এই জন্য বেশি ভাজবো না। মাছ ভাজা তেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা নিলাম। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
মশলা তেলে ভেজে নিলাম, এখন একটু পানি দিয়ে দেবো। এখন দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। মশলা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দেবো আলু। আলুতে একটু পানি দিছিলাম, পানি দিয়ে কষাইলাম, এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এই যে লাউ শাক, মিষ্টি লাউ শাক। কারণ এই শাকটা দিয়ে বেশি জ্বালান করবো না, তাহলে শাকের রংটাও চেঞ্জ হয়ে যায়, বেশি জাল হইলে আবার খাইতেও বেশি ভালো লাগে না। আর মানে মোটামুটি সেদ্ধ হয় সেরকম আর কি জ্বালানটা করবো। শাক দিয়ে কষানো হয়ে গেল, এখন একটু ঝোল দিয়ে দিই, ঢাকনা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কই মাছ।
দিয়ে দেবো জিরার গুঁড়া। হয়েছে, তরকারিটা হয়ে গেছে, নামাইনি। একদম বেশি ঝোলও রাখিনি, আবার মাখো মাখো করে রান্না করলাম। রান্না হয়ে গেল দেশি কই মাছ দিয়ে একদম দেশি আলু, লাল আলু আর মিষ্টি লাউয়ের ডোগা দিয়ে একটু ঝোল করে রান্না করলাম। এইভাবে রান্না করলে কই মাছের তরকারি অসাধারণ স্বাদ হয়, আর সেটা পানি লাউর ডোগাই হোক আর মিষ্টি লাউয়ের ডোগাই হোক।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ। আজকে উস্তা ভাজি তো দারুণ হয়েছে। হঠাৎ করে গরম পড়ছে তো উস্তা ভাজিটা সেরকম লাগতেছে, মজা লাগতেছে খুব, একদম বহু মজা। সাথে আছে বড়া, ইফতারের সময় বড়া বাচ্চারা খেতেছে।
উস্তা ভাজাটা এত মজা লাগতেছে তার কারণ একমাত্র হইলো এইটাই, মানে বৃষ্টিতে হইতেছে না তো, আশেপাশে খেতে বৃষ্টি না হওয়া পর্যন্ত উস্তা খুব একটা তিতা হয় না। বৃষ্টির পরে, হ্যাঁ বৃষ্টির পরে উস্তা তিতা বেশি হয়,
দারুণ মজা লাগতেছে। আর হঠাৎ করে গরম পড়ছে, এই গরমে তো উস্তার তুলনা নাই।
গরমে আরো, হ্যাঁ এই জন্য উস্তাটা আরো বেশি স্বাদ লাগতেছে।
তো উস্তে ভাজি দিয়ে তো খেলাম, এখন দেখি স্পেশাল একদম দেশি কই, তাও রান্না করছি কি মিষ্টি কুমড়ার ডুগা দিয়ে আর আলু, এ রয়েছে কুতকুতাই। হ্যাঁ নাও, আব্বার খাওয়াইলে আব্বার দিয়ে দিব। একেবারে রে তরকারিটা তো সেরকম হয়েছে। একেবারে জম্মের মজা হয়েছে, একেবারে বহু মজা। যে তরকারিটা আজকে রান্না করছে এই তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে মনে করো 3 থাল, কিন্তু রমজান মাস দেখে
কারণ জানা
না খায় একদিন যাইতেছে না। বহু মজা। তাই তুমিও খাইতে আমার হাতে
না, আমরা তিনজন পরে খাবানি, তোমরা খাও।
বিথির মায় তো পেরেশানি হয়ে রেস্টে আছে, আমি একটু জেরে হাতায় লই।
দেশি কই মাছ তো বন্ধুরা, একেবারে একদম দারুণ। ও খাই ভাই মজা,
পাকা কই
হ্যাঁ একদম পাকা।
পাইকে গেছে। আর এই যে আলু আছে না, একেবারে দেশাল আলু, লাল আলু।
হুম।
তো বন্ধুরা আজকে যে দুইটা আইটেম রান্না করছে, আপনার এই খাবারটা এত স্বাদ যে এটা বোঝানো মুশকিল, মানুষে বইলে বোঝানো যাবে না। তো যেভাবে রান্না করছে রান্নাটা তো আপনারা দেখলেন, তো এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন আপনারা, আসলে অনেক স্বাদ। আর বিশেষ করে এটার ভিতরে তেল মশলা সবই কম দিছে, অনেক স্বাদ হয়েছে তরকারিটা, এক কথায় আল্লাহর নিয়ামত। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।